শুক্রবার বিকেলে রাজধানী শহর AGARTALA য় বিক্ষোভ প্রতিবাদ মিছিল সংগঠিত করল বাম সংগঠন TRIPURA তপশিলি জাতি সমন্বয় সমিতি। সংসদে অমিত শাহের আম্বেদকরের সম্পর্কে মন্তব্যের জেরে এই বিক্ষোভ প্রতিবাদের নামে সংগঠন। রাজধানীর মেলার মাঠের আম্বেদকর ভবন থেকে শুরু হয় এই প্রতিবাদ মিছিল। শহরে নানা পথ ঘুরে মিছিল থেকে কুমন্তব্যের প্রতিবাদ জানানো হয়। কর্মসূচিতে সংগঠনের কর্মী সমর্থকদের সঙ্গে তপশিলি উপস্থিত ছিলেন TRIPURA তপশিলি জাতি সমন্বয় সমিতির রাজ্য সাধারণ সম্পাদক সুধন দাস সহ সংগঠনের অন্যান্য নেতৃত্ব।
এখন আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী উঠে পড়ে লেগেছে যে কিভাবে অমিত শাহকে রক্ষা করতে পারে। তাই আজকে আমাদের গোটা দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক দেশপ্রেমিক মানুষের দায়িত্ব আমাদের দেশের সংবিধান রক্ষা করা, সংবিধানের জনক আম্বেদকরের সম্মান রক্ষা করা, অক্ষুণ্ণ রাখা। আমরা কোনো অবস্থাতেই আম্বেদকরের উপর অপমান সহ্য করব না।